আমরা যে আরো বেশি হবে, আমরা কমাই এটাই করবে।
সেটাই তো করে আসতেছে।
আপনার ফ্যামিলিরে আপনি যে জানেন, আপনি খাওয়াবেন, কিনে নিয়ে যাবেন 5-6 মাস এই টমাটো।
বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের একটা মোবাইল টিমের মাধ্যমে এবং আমাদের ভ্রাম্যমাণ মোবাইল ল্যাবে আমরা এখানকার বিভিন্ন দোকান থেকে গুড় সংগ্রহ করে পরীক্ষা করি এবং গুড়ে বেশিরভাগ একটা কেমিক্যাল পাওয়া যায় হাইড্রোজ। এই হাইড্রোজ গুড়ের যে ময়লা থাকে, ময়লাটা কাটার জন্য, পরিষ্কার করার জন্য হাইড্রোজ ব্যবহার করা। এবং এটা আমাদের একটা টেস্ট কিট আছে, টেস্ট কিটের মাধ্যমে আমরা পরীক্ষা করে দেখতে পাচ্ছি যে বেশিরভাগ গুড়েই হাইড্রোজের উপস্থিতি আমরা পেয়েছি বিভিন্ন দোকানে। ধন্যবাদ।